আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি Masum raj, tech Raj YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন কিভাবে দুবাইয়ের অফার লেটার চেক করতে হয় এবং ভেরিফাই করতে হয়। এটা অনেক ইজি এবং খুব সহজ। এই ভিডিওটি তাদের জন্য যারা dubai ভিসার জন্য অ্যাপ্লাই করছে অথবা কন্ট্রাক্ট বা এগ্রিমেন্টে সাইন করছে ভিসার জন্য। এই অফার লেটারটা সঠিক না ফেক, এটা কিভাবে চেক করতে হয় মোবাইলের মাধ্যমে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। এটা অনেক ইজি এবং খুব সহজ। মোবাইলের মাধ্যমে মাত্র কয়েক মিনিটে আপনার এই অফার লেটারটি খুব সহজে চেক করতে পারবেন পুরো ডিটেলস। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন মোবাইলের স্ক্রিনে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে রাখুন। সেই সাথে আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং টিকটক আইডিটি ফলো করে রাখুন। So let's get start the new episode. আমরা সরাসরি চলে যাব মোবাইলে। মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে আমরা টাইপ করব মোহরি, দেন ইন্টারফেস করবেন। এখন এখানে প্রথমে দেখতে পারবেন মোহরি, এটা দুবাইয়ের অফিসিয়াল ওয়েবসাইট। এই লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে গিয়ে ডাইরেক্ট চেক করতে পারেন। এখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ধরনের একটি ইন্টারফেস। একটু জুম করবেন, জুম করার পর দেখতে পারবেন সার্ভিস নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন ভিউ অ্যাপ্রুভ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এই ধরনের একটি পেজ। প্রথমে লেখা আছে employment offer and contract service, তার একটু নিচে দেখতে পারবেন view my contact. Scroll down করে আরো একটু নিচে আসার পর দেখতে পারবেন ট্রানজ্যাকশন নাম্বার, তার পাশে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার এবং নিচে ন্যাশনালিটি ও জাতীয়তা। প্রথমে আমরা ট্রানজ্যাকশন নাম্বার বসাবো। এই নাম্বারটি আপনারা পাবেন আপনাদের জব অফার লেটারে। ট্রানজ্যাকশন নাম্বার বসানোর পর তার পাশে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার। আমরা পাসপোর্ট নাম্বারের জায়গায় পাসপোর্ট নাম্বার বসালাম। দেন ন্যাশনালিটি বা জাতীয়তা, আপনি যদি বাংলাদেশ, পাকিস্তান, নেপাল অথবা ভারত যে দেশের হন না কেন এখানে আপনার ন্যাশনালিটি বসাবেন। যেহেতু আমি বাংলাদেশ তাই আমি বাংলাদেশ বসালাম। দেন ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম তারিখ। ডেট অফ বার্থ বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপশা নামে একটি অপশন আছে এবং তার পাশে দেখতে পাচ্ছেন কয়েকটি কোড। এই কোড নাম্বারগুলো ক্যাপশাতে বসাবো। দেন ভিউ মাই কন্টাক্টে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার জব অফার লেটার।
এখন আপনি সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন। প্রথমে দেখতে পারবেন আপনার ট্রানজ্যাকশন নাম্বার, তারপর আপনার কোম্পানির নাম, দেন আপনার কোম্পানির রেসপন্সার দেখতে পারবেন, দেন তার পাসপোর্ট নাম্বার দেখতে পারবেন, তারপর তার কন্টাক্ট নাম্বার এখানে দেখতে পারবেন এবং নিচে আপনার নামও দেখতে পারবেন। দেন স্ক্রল ডাউন করে নিচে আসার পর দেখতে পারবেন আপনার স্যালারি কত, সেগুলো এখানে দেখতে পারবেন। এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে মোবাইলের মাধ্যমে জব অফার লেটারটি চেক করতে পারবেন। যাই হোক গাইস, এই ছিল মূলত আমার আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে ভিডিওটি দেখছেন, জাস্ট একটা লাইক করতে আপনার কয়েক সেকেন্ড সময় লাগবে। একটি লাইক, একটি কমেন্ট করলে আমাদের পরবর্তী কাজের অনুপ্রেরণা যোগায়। আজকের মতো আমি Masum raj এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।